وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من يأبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জামিয়াতুল কুরআন ও সুন্নাহ আয়োজিত দুই দিন ব্যাপী ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের আজকের প্রথম রজনী, মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আলোচনায় শামিল মা বোনেরা, আল্লাহর দরবারে শকর, আল্লাহ তাআলা দ্বীনি নসিহতের মজলিসে ওলামাদের সোহবতে জান্নাতের বাগানে আমাদের আল্লাহ তাআলা শামিল হওয়ার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর পড়ি, শুকরিয়া আদায় করি, জবান খুলে ভক্তি ভরে সমস্বরে আওয়াজ করে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে একযোগে একসাথে সকলে বলুন আলহামদুলিল্লাহ। হযরত বুজুর্গ উলামায়ে কেরাম নসিহত করেছেন, আগামীকালকে যোগ্য বুজুর্গ আকাবিররা আগমন করবেন। আমি আপনাদের সামনে আল্লাহর কালামের 103 নম্বর সূরা সূরাতুল আসর আপনাদের সামনে তিলাওয়াত করেছি। সূরাতুল আসর নাজিল হওয়ার দিক দিয়ে 13 নম্বর সূরা, মক্কায় অবতীর্ণ মক্কি সূরা। আর কোরআনে করিমের সিরিয়ালে এটা 103 নাম্বার, আয়াত সংখ্যাও 3। বড় বরকতি সূরা। ইমামে শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেন, সূরাতুল আসর নাজিল করে আল্লাহ তাআলা যদি আর কোনো সূরা এই উম্মতকে আয়াতে কোরআনি নাও দিতেন, শুধু সূরা আসর মেনেই যদি কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষ চলতো, তো গোটা উম্মতকে জান্নাতে পৌঁছানোর জন্য সূরাতুল আসর এটি একটি যথেষ্ট সূরা। সাহাবায়ে কেরামের আমল ছিল, এক সাহাবী যদি আর এক সাহাবীর সাথে মোলাকাত হইত তো সূরাতুল আসর শোনায়া দিত। সূরাতুল আসর শোনানো মানে হলো পরিপূর্ণ ইসলামকে শোনায়া দেওয়া। এ কারণে এটা সাহাবীদের আমল ছিল যে একজন আর একজনের মোলাকাতে সূরা আসরের তেলাওয়াত করতেন। আমিও আপনাদের সাথে মোলাকাতে সাহাবীদের আমলের নকল করে সূরাতুল আসরের তেলাওয়াত করেছি। সূরার শুরুতে একটা কসম আছে। আল্লাহ তাআলা কোরআন যেহেতু আল্লাহর কালাম, কোরআন কার কালাম? জোরে বলেন, কোরআন কার কালাম? আল্লাহর কালাম, আল্লাহর কথা কোরআন। এ কারণে মানুষ যদি কারোর আল্লাহর সাথে কথা বলতে মনে চায়, আল্লাহর সাথে যার কথা বলতে মনে চাইবে সে কোরআন পড়বে। কোরআন পড়লে কোরআন কালামুল্লাহ, কোরআন পড়লে কথা হয় কার সাথে? কোরআন শুনলে কার কথা শোনা হয়? জোরে আওয়াজ করে বলেন, কোরআন শুনলে কার কথা শোনা হয়? আল্লাহর কথা। কেউ যদি কোরআন পড়ে তাহলে বিনা আওয়াজেই তার সাথে আল্লাহর সাথে কথা হইতে থাকে। তুমসা কোই হামদম কোই দমসাজ नहीं है, বাতি তু হ্যায় হরদম মগর আওয়াজ नहीं है। যদি কেউ কোরআন পড়ে বিনা আওয়াজে, তার আল্লাহর সাথে কথোপকথন হয়। কারণ কোরআন কার কথা? আল্লাহর কথা। আল্লাহ তাআলা কোরআন দিয়ে দুনিয়ার যত মানুষ আছে সব মানুষের সাথে কথা বলছেন। কোরআন দিয়ে জমিনের মানুষের সাথে কথোপকথন করেছেন, কিয়ামত পর্যন্ত কথোপকথন করবেন। আমাদের কথোপকথনে আমরা যখন কথা বলি, হেই এত আওয়াজ করেন কে, কি হইছে? এই দুনো হাত উপরে তোলেন।
সোজা করেন, নাড়াচাড়া দেন, জবান খুলে আওয়াজ করে জোরে করে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। হাত নামান, কোনো আওয়াজ নেই। মাঝে মধ্যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর আওয়াজ আসলে ওইটা হলো আওয়াজ, বাকি কথা শুনতে থাকেন। শীতের ভেতরে কষ্ট করে আসছেন, কিছু কথা শুনলে স্মরণ রাখলে এটা উপকারী। কোরআনের শুরুতে একটা কসম, কোরআনে এই সূরার শুরুতেও কসম আছে, কোরআনে জায়গায় জায়গায় আল্লাহ কসম করে করে কথা বলছে। মানুষের সাথে আল্লাহ কসম করে কথা কইছেন। মানুষের একটা ফিতরাত, তবিয়ত, মানুষ কথা বললে কসম করে। মানুষ কসম করে না? কিন্তু মানুষের কসমের মাকসাদ ভিন্ন, আল্লাহ কসম করে কথা বলছেন, মাকসাদ ভিন্ন। মানুষের কসমের মাকসাদ কি? মানুষের কসমের মাকসাদ হলো মানুষ তার কথাটাকে বিশ্বাস করানোর জন্য কসম খায়। মানুষ কসম করে তার কথার ওজন বৃদ্ধি করার জন্য, তার কথাকে মার্কেটে চালানোর জন্য। ভাই তুই এই কাজটা করলি ঠিক হইল নাকি? না ভাই জান, এমন কাম কি আমি করতে পারি? আমি করি নাই। তুই যে খারাপ, তুই ছাড়া এমন কাজ আর কেউ করে নাই। না ভাই আমি করি নাই। কয় না তুই এই করছস। কয় না ইসরাফিল ভাই খোদার কসম করি নাই। কয় ঠিক আছে, তাইলে মনে হয় করস নাই। দুইবার বিশ্বাস করে নাই, কিন্তু তিন নম্বর ভাই বার যখন বলছে ইসরাফিল ভাই আল্লাহর কসম করি নাই, ঠিক আছে কসম যেহেতু করছস তাইলে মনে হয় করস নাই। তার মানে হলো মানুষের জীবনে মানুষ কসম করে তার কথার ওজন বাড়াইতে, তার কথাকে বিশ্বাস করাইতে কসম করে। মহান আল্লাহ কোরআনে কসম করে করে কথা বলেছেন। আল্লাহর কথাকে বান্দারে বিশ্বাস করানোর জন্য না, আল্লাহর কথা ওজনদার বানানোর জন্য না। কারণ আল্লাহর কথা কথার রাজ্যের রাজা, কালামুল মুলুকি মুলুকুল কালাম। আল্লাহর কথা কথার রাজা।
ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চাইতে অধিক সত্য বলনেওয়ালাও তো কেউ নাই। সুতরাং আল্লাহর কালামে আল্লাহর যত কথা আছে সব বিশ্বাস করা ঈমান, কসমওয়ালা হোক আর কসম ছাড়া হোক। আল্লাহর কথা কসম করে বান্দাকে গিলাইতে খাওয়াইতে বিশ্বাস করানোর দরকার নাই। ওগুলো কসমওয়ালাটাও যেমন, কসম ছাড়াটাও তেমন। কারণ আল্লাহর কথা কথার রাজ্যের সর্দার কথা। তবে আল্লাহ তাআলা কোরআনে অসংখ্য কসম করেছেন। তা আল্লাহ কসম করছেন কেন? আল্লাহ তাআলা কসম করেছেন, যেই জিনিসের কসম করছেন ওই জিনিসটা যে দামি জিনিস, সৃষ্টির ভেতরে ওই সৃষ্টিটার মূল্য দেখতে আর দৃষ্টি আকর্ষণ করেছেন যে জিনিসের কসম করেছেন ওইটার দিকে। যেমন আল্লাহ তাআলা বলেন ওয়াশামস, সূর্যের কসম। আবার বলেন ওয়াল কামার, চাঁদের কসম। আবার বলেন ওয়ান নাজম, আবার বলেন ওয়াল লাইল, তারকার কসম, রাইতের কসম। আবার বলেন ওয়ান নাহার, দিনের কসম। আবার কখনো বলে ওয়াল ফাজর, ফজরের কসম। আবার বলে ওয়াল আসর, আসরের কসম। তার মানে সূর্যটারে দেখতে কয়, দেখো আল্লাহর সৃষ্টি সূর্য কত বড়, এত বড় সৃষ্টি সূর্য, এটা সব সময় আলো দেয় না। এটার যেমন অস্ত আছে, তোমার জীবনেরও কিন্তু অস্ত আছে। দেখো কত সুন্দর চাঁদ আকাশে আছে, সব সময় খুঁজে পাওয়া যায় না, মাঝে মাঝে আমাবস্যার অন্ধকারে পড়া যায়। তোমার জীবনেও এক সময় আধার কবর চলে আসবে, তোমাকেও খুঁজে পাওয়া যাবে না। ওয়ান নাজম, তারকা তাকায় দেখো, সব তারকার গতি এক নয়, সব মানুষের গতিও এক নয়।
রাতের তাক দেখে তাকায় দেখো, রাতের আধার সব সময় থাকে না, এক সময় পূর্ণিমা হয়। তোমার জীবনের দুঃখ সব সময় থাকবে না, এক সময় সুখ আসবে। সূর্যের আলো, চাঁদের আলো তাকায় তাকায় দেখতে বলেছেন, রাতের আধার দেখতে বলেছেন। আল্লাহর সৃষ্টির দিকে আল্লাহ পাক আমাদেরকে দৃষ্টি আকর্ষণ করেছেন। এর থেকেও আমাদের ঈমানকে মজবুত করতে আল্লাহ তাআলা কসম করে আল্লাহর সৃষ্টি আমাদের সামনে পেশ করেছেন। কখনো কখনো সৃষ্টির দাম বুঝাইতে তার কসম করেছেন। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন, তিনের কসম, জাইতুনের কসম, এটা কিন্তু দামি খাওন, জান্নাতি খাওন। কসম করে আল্লাহ তাআলা বস্তুর মূল্য তুলে ধরেছেন। আবার বলে ওয়াল ফাজর, ফজরের কসম, তার মানে ফজর কিন্তু অনেক দাম। আবার বলে ওয়াল আসর, আসরের কসম, তার মানে আসরের কিন্তু অনেক দাম। সব কিছুর ভেতরে দামি জিনিস আছে, আল্লাহর সৃষ্টির ভেতরে দামি সৃষ্টি আছে ইনসান, শ্রেষ্ঠ সৃষ্টি আছে ইনসান, ইনসানের ভেতরে দামি আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর উম্মতের ভেতরে দামি আছে আবু বকর। আল্লাহর জান্নাতের সব দরজা ডাকবে আমির, জান্নাতীদের আমির। যুবকদের সর্দার আছে সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, নারীদের সর্দার আছে ফাতিমাতুজ জাহরা, মাসের সর্দার আছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কিতাবের ভেতরে সর্দার কিতাব আছে কোরআন, লা রাইবা ফীহ, হাদিসের কিতাবের ভিতরে সর্দার হাদিসের কিতাব আছে। আল্লাহ তাআলা সব কিছুর ভিতরেই সর্দার নির্ধারণ করেন। পাহাড়ের ভিতরে দামি সর্দার পাহাড় আছে। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। সাফা মারওয়া সর্দার পাহাড়ের নাম। পাহাড়ে উঠলে পরে গুনাহ মাফ হয়ে যায়। ঘরের ভেতরে সর্দার ঘর আছে, হুদাল্লিল আলামিন, বাইতুল আতিক। পাথরের ভেতরে সর্দার পাথর আছে, হাজারুল আসওয়াদ মাকামি ইব্রাহিম। পানির ভেতরে সর্দার পানি আছে, আবে জমজম। দিনের ভেতরে সর্দার দিন আছে, ইয়াউমুল আরাফা, ইয়াউমুল জুমআ। রাতের ভেতরে সর্দার রাত আছে, লাইলাতুল কদর ওয়া লায়ালিন আশর ওয়া লাইলাতুন নিসফি মিন শাবান। সর্দার রজনীর নাম। ইবাদতের ভেতরে সর্দার আছে নামাজ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আবার নামাজের ভেতরে সর্দার নামাজ আছে, সময়ের ভেতরে সর্দার সময় আছে। 24 ঘন্টার ভেতরে সর্দার সময়, সর্দার ওয়াক্তের নাম ওয়াক্তুল ফাজর।